এখন আসুন, এই জিনের আসর থেকে কিভাবে বাঁচব, কি করলে, কোন আমল করলে জিনের আসর থেকে আমরা বাঁচতে পারবো।
এখন আসুন এই জিনের আসর থেকে কিভাবে বাঁচব, কি করলে, কোন আমল করলে জিনের আসর থেকে আমরা বাঁচতে পারবো?
এক নাম্বার, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হবে।
এক নাম্বার, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হবে।
বাড়িতে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে।
বাড়িতে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে।
বাড়িতে যদি আপনি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, এ সকল নামাজে জোরে জোরে তেলাওয়াত করবেন।
বাড়িতে যদি আপনি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, এ সকল নামাজে জোরে জোরে তেলাওয়াত করবেন।
বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, সুন্নত বা নফল বা ওয়াজিব, এগুলো যে বিধান আছে সেটাই করব।
বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, সুন্নত বা নফল বা ওয়াজিব, এগুলো যে বিধান আছে সেটাই করব।
বিশেষ করে তাহাজ্জুদের নামাজ যে সকল মুরব্বীরা পড়েন, কোরআন তেলাওয়াত জোরে জোরে করবেন, এতে কোনো সমস্যা নাই।
বিশেষ করে তাহাজ্জুদের নামাজ যে সকল মুরব্বীরা পড়েন, কোরআন তেলাওয়াত জোরে জোরে করবেন, এতে কোনো সমস্যা নাই।
আবার দেখেন চাচি উঠে আবার আপনাকে আবার গরম না দেখায়, এটাও একটা বিষয় যে চাচি উঠে যেন গরম না দেখে, পরিবেশের উপরে নির্ভর করে এটা করবেন।
আবার দেখেন চাচি উঠে আবার আপনাকে আবার গরম না দেখায়, এটাও একটা বিষয় যে চাচি উঠে যেন গরম না দেখে, পরিবেশের উপরে নির্ভর করে এটা করবেন।
মূল কথা হলো যে বাড়িতে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিবেন।
মূল কথা হলো যে বাড়িতে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিবেন।
কোরআন তেলাওয়াত যে বাড়িতে হয়, ওই বাড়িতে কোনো দুষ্টু জিন শয়তান ভর করতে পারে না, আসতে পারে না।
কোরআন তেলাওয়াত যে বাড়িতে হয়, ওই বাড়িতে কোনো দুষ্টু জিন শয়তান ভর করতে পারে না, আসতে পারে না।
বিশেষ করে সূরাতুল বাকারা বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করবেন, এক নাম্বার।
বিশেষ করে সূরাতুল বাকারা বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করবেন।
দুই নাম্বার, নামাজি হয়ে যান।
এক নাম্বার। দুই নাম্বার, নামাজি হয়ে যান।
আপনি যদি নামাজি হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে দুষ্টু জিন আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনার কাছে আসতে পারবে না, ও আপনাকে দেখে ভয় সালাম দিয়ে পালাবে।
আপনি যদি নামাজি হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে দুষ্ট জিন আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনার কাছে আসতে পারবে না, ও আপনাকে দেখে ভয় সালাম দিয়ে পালাবে।
তাহলে আমরা অবশ্যই নামাজি হয়ে যাব।
তাহলে আমরা অবশ্যই নামাজি হয়ে যাব।
তিন নাম্বার, সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে এই আমলগুলো নিয়মিত করব।
তিন নাম্বার, সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে এই আমলগুলো নিয়মিত করব।
চার নাম্বার, এই জিনের আসর থেকে বাঁচার জন্য সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে শক্তিশালী আমল হলো আয়াতুল কুরসি।
চার নাম্বার, এই জিনের আসর থেকে বাঁচার জন্য সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে শক্তিশালী আমল হলো আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এই আয়াত পড়ে যদি আপনি ফু দেন, ও যত বড়ই জিনের বাদশা হোক আপনার সামনে সে নত হবেই।
আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এই আয়াত পড়ে যদি আপনি ফু দেন, ও যত বড়ই জিনের বাদশা হোক আপনার সামনে সে নত হবেই।
আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন এই আয়াতুল কুরসিতে, এত শক্তি দিয়েছেন।
আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন এই আয়াতুল কুরসি, এত শক্তি দিয়েছেন।
যদি তেলাওয়াত করতে নাও পারেন, ইউটিউব থেকে সার্চ দিয়ে নামিয়ে নেবেন।
যদি তেলাওয়াত করতে নাও পারেন, ইউটিউব থেকে সার্চ দিয়ে নামিয়ে নেবেন।
জিনে ধরেছে, কেউ উল্টাপাল্টা করছে, ওই আয়াতুল কুরসি প্লে করে দিবেন, দেখবেন তার খেল কি খেল শুরু করে।
জিনে ধরেছে, কেউ উল্টাপাল্টা করছে, ওই আয়াতুল কুরসি প্লে করে দিবেন, দেখবেন তার খেল কি খেল শুরু করে।
এজন্য এই আয়াতুল কুরসি আমাদের যাদের মুখস্থ নাই তারা অবশ্যই মুখস্থ করব এবং আমল করব।
এজন্য এই আয়াতুল কুরসি আমাদের যাদের মুখস্থ নাই তারা অবশ্যই মুখস্থ করব এবং আমল করব।
এই আয়াতুল কুরসির আমল কয়েকটি নিয়মে আমরা পাই।
এই আয়াতুল কুরসির আমল কয়েকটি নিয়মে আমরা পাই।
এর মধ্যে একটা হলো সকাল সন্ধ্যা।
এর মধ্যে একটা হলো সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা বলতে ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর।
সকাল সন্ধ্যা বলতে ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর।
ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর আমরা এই আয়াতুল কুরসি পড়ব, এক নাম্বার।
ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর আমরা এই আয়াতুল কুরসি পড়ব, এক নাম্বার।
দুই নাম্বার আয়াতুল কুরসির আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে এর আমল করা, অর্থাৎ তেলাওয়াত করা।
দুই নাম্বার আয়াতুল কুরসির আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে এর আমল করা, অর্থাৎ তেলাওয়াত করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন, মালাকুল মাউত আজরাইল আমার নবীর বুকের পরে যখন হাত রেখেছিল জান কবজ করার জন্য, মালাকুল মাউতের হাতটা এতই ওজন ছিল, ভারী ছিল, নবীজি সহ্য করতে না পেরে হাত সরিয়ে দিয়ে বলছেন যে ভাই আজরাইল, তুমি না আমাকে বললা যে সবচেয়ে আসান করে সহজ করে আমার জান কবজ করবে, আমার বুকের পরে হাত দিয়েছ তো মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের পরে বসিয়ে দিয়েছ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন, মালাকুল মাউত আজরাইল আমার নবীর বুকের উপরে যখন হাত রেখেছিল জান কবজ করার মালাকুল মাউতের হাতটা এতই ওজন ছিল, ভারী ছিল, নবীজি সহ্য করতে না পেরে হাত সরিয়ে দিয়ে বলছেন যে ভাই আজরাইল, তুমি না আমাকে বললা সবচেয়ে আসান করে সহজ করে আমার জান কবজ করবে, আমার বুকের উপর হাত দিয়েছো তো মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে বসিয়ে দিয়েছো।
দ্বিতীয়বার আবার নবীর বুকের পরে হাত দিয়েছে, জান কবজ করবে।
দ্বিতীয়বার আবার নবীর বুকের উপরে হাত দিয়েছে, জান কবজ করবে।
নবীজি সহ্য করতে না পেরে হাত সরিয়ে দিয়ে বলছে, ভাই তুমি না বললা সবচেয়ে আসান করে আমার জান কবজ করবে, আমার বুকে হাত দিয়েছো তো মনে হচ্ছে আসমানটা আমার বুকের পরে পড়ে গেল।
নবীজি সহ্য করতে না পেরে হাত সরিয়ে দিয়ে বলছে, ভাই তুমি না বললা সবচেয়ে আসান করে আমার জান কবজ করবে, আমার বুকে হাত দিয়েছো তো মনে হচ্ছে আসমানটা আমার বুকের পরে পড়ে গেল।
আবার চেষ্টা করছে, আবার নবীজি হাত সরিয়ে দিচ্ছে।
আবার চেষ্টা করছে, আবার নবীজি হাত সরিয়ে দিচ্ছে।
দয়ের নবী, মায়ের নবী মালাকুল মাউত আজরাইলকে বলে, ভাই আজরাইল, তুমি না বলেছ সবচেয়ে আসান করে আমার জান কবজ করবে, এটা যদি হয় সবচেয়ে আসান, তাহলে আমার গুনাহগার উম্মতের জান কত কষ্ট দিয়ে তুমি কবজ করবে, তারা কতই না কষ্ট পাবে।
দয়ের নবী, মায়ের নবী মালাকুল মাউত আজরাইলকে বলে, ভাই আজরাইল, তুমি না বলেছো সবচেয়ে আসান করে আমার জান কবজ করবে, এটা যদি হয় সবচেয়ে আসান, তাহলে আমার গুনাহগার উম্মতের জান কত কষ্ট দিয়ে তুমি কবজ করবে, তারা কতই না কষ্ট পাবে।
সবচেয়ে আসান করে তুমি বললা আমার জান কবজ করবা, তুমি আমার বুকে হাত দিচ্ছ তো আমি সহ্য করতে পারছি না, তো আমার গুনাহগার উম্মতকে কত কষ্ট দিয়ে তুমি জান কবজ করবা।
সবচেয়ে আসান করে তুমি বললা আমার জান কবজ করবা, তুমি আমার বুকে হাত দিচ্ছ তো আমি সহ্য করতে পারছি না, তো আমার গুনাহগার উম্মতকে কত কষ্ট দিয়ে তুমি জান কবজ করবে।
তো সে সময় আজরাইল ফেরেশতা নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিদায় মুহূর্তে আপনার উম্মতদেরকে বলে যান, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আমি আজরাইল কথা দিচ্ছি তাদের জান এমনভাবে কবজ করব তারা টেরই পাবে না।
সে সময় আজরাইল ফেরেশতা নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিদায় মুহূর্তে আপনার উম্মতদেরকে বলে যান, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আমি আজরাইল কথা দিচ্ছি, তাদের জান এমন ভাবে কবজ করব তারা টেরই পাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়ে, তাদের জান এমনভাবে মালাকুল মাউত আজরাইল কবজ করবে সে বুঝতেই পারবে না।
কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়ে, তাদের জান এমন ভাবে মালাকুল মাউত আজরাইল কবজ করবে সে বুঝতেই পারবে না।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়ে আমরা বুকে ফু দিব।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়ে আমরা বুকে ফু দিব।
তাহলে এক নাম্বার হলো সকাল সন্ধ্যা, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজের পর, তিন নাম্বার রাত্রিবেলায় ঘুমানোর সময় যদি আপনি আয়াতুল কুরসি পড়ে ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়িতে একটা রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতা আপনার বাড়িকে পাহারা দিবে।
তাহলে এক নম্বর হলো সকাল সন্ধ্যা, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজের পর, তিন নাম্বার রাত্রিবেলায় ঘুমানোর সময় যদি আপনি আয়াতুল কুরসি পড়ে ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়িতে একটা রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতা আপনার বাড়িকে পাহারা দিবে, কোনো জিন, কোনো পোকামাকড়, কোনো বিপজ্জনক বস্তু আপনার বাড়িতে আক্রমণ করতে পারবে না।
কোনো জিন, কোনো পোকামাকড়, কোনো বিপজ্জনক বস্তু আপনার বাড়িতে আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে এই রাত্রিবেলাতে আয়াতুল কুরসি সম্পর্কে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে এই রাত্রিবেলাতে আয়াতুল কুরসি সম্পর্কে।
একবার গনিমতের কিছু মাল এসেছে নবীর দরবারে।
একবার গনিমতের কিছু মাল এসেছে নবীর দরবারে।
তো নবীজি হযরতে আবু হুরাইরাকে দায়িত্ব দিলেন যে আবু হুরাইরা, এই গনিমতের এই জাকাতের মালগুলো তুমি রাত্রেবেলায় পাহারা দিবে।
তো নবীজি হযরত আবু হুরায়রাকে দায়িত্ব দিলেন যে আবু হুরায়রা, এই গনিমতের এই যাকাতের মালগুলো তুমি রাত্রিবেলায় পাহারা দিবে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মালগুলো পাহারা দিচ্ছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মালগুলো পাহারা দিচ্ছেন।
তো মানুষ রূপী একজন এসে, মানুষের মতো এসে ওখান থেকে কিছু মাল, কিছু খেজুর সে গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে।
তো মানুষ রূপী একজন এসে, মানুষের মতো এসে ওখান থেকে কিছু মাল, কিছু খেজুর সে গুছিয়ে নিয়ে চলে
আবু হুরাইরা ওনাকে ধরে বলছে, কি ব্যাপার, এই মাল তো জাকাতের মাল, গরিবের মাল, তুমি এগুলো চুরি করছো কেন, এখান থেকে নিয়ে যাচ্ছ কেন?
আবু হুরাইরা ওনাকে ধরে বলছে, কি ব্যাপার, এই মাল তো যাকাতের মাল, গরিবের মাল, তুমি এগুলো চুরি করছো কেন, এখান থেকে নিয়ে যাচ্ছ কেন?
তো উনি বলছেন যে আমি খুবই ক্ষুধার্ত, আমি কয়েকদিন যাবৎ কিছু খাই না, আর এই মাল তো গরিবের মাল, জাকাতের মাল, আমিও তো একজন গরিব, আল্লাহর হস্তে তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমার বাচ্চাগুলো খেয়ে বাঁচবে।
উনি বলছেন যে আমি খুবই ক্ষুধার্ত, আমি কয়েকদিন যাবৎ কিছু খাই না, আর এই মাল তো গরিবের মাল, যাকাতের মাল, আমিও তো একজন গরিব, আল্লাহর রাস্তায় তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমার বাচ্চাগুলো খেয়ে বাঁচবে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হয়েছে, তাকে ছেড়ে দিয়েছে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হয়েছে, তাকে ছেড়ে দিয়েছে।
সকালবেলায় নবীর দরবারে যেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাত্রিবেলাতে এমন একজন ব্যক্তি এসে কিছু খেজুর নিয়ে চলে গিয়েছে।
সকালবেলায় নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাত্রিবেলাতে এমন একজন ব্যক্তি এসে কিছু খেজুর নিয়ে চলে গিয়েছে।
নবীজি বললেন, ও সামনে রাত্রে আবার তোমার কাছে আসবে।
নবীজি বললেন, ও সামনে রাত্রে আবার তোমার কাছে আসবে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবীজি বলেছেন সে সামনে রাত্রে আবার আসবে, আমার বুঝতে বাকি নাই যে সামনে রাত্রে সে আবার আসবে, সে অবশ্যই আসবে, যেহেতু নবী বলেছেন।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবীজি বলেছেন সে সামনে রাত্রে আবার আসবে, আমার বুঝতে বাকি নাই যে সামনে রাত্রে সে আবার আসবে, সে অবশ্যই আসবে, যেহেতু নবী বলেছেন।
আবু হুরাইরা বলেন, রাত্রিবেলায়, রাত্রি যখন গভীর হয়, ওই ব্যক্তি আবার খেজুরের কাছে এসে আবার খেজুর কিছু তার ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে।
আবু হুরাইরা বলেন, রাত্রিবেলায় রাত্রি যখন গভীর হয়, ওই ব্যক্তি আবার খেজুরের কাছে এসে আবার খেজুর কিছু তার ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে।
আমি তাকে ধরে বললাম, তুমি গত রাত্রিতে এসেছিলে, আবার কেন এসেছো?
আমি তাকে ধরে বললাম, তুমি গত রাত্রিতে এসেছিলে, আবার কেন এসেছো?
তুমি কেন এই খেজুরগুলো চুরি করছো?
তুমি কেন এই খেজুরগুলো চুরি করছো?
ওই ব্যক্তি হযরত আবু হুরাইরাকে কাকতি মিনতি করে বলতে শুরু করেছে, আমি একজন গরিব মানুষ, কয়েকদিন না খেয়ে, সন্তানগুলো না খেয়ে আছে।
ওই ব্যক্তি হযরত আবু হুরায়রাকে কাকুতি মিনতি করে বলতে শুরু করেছে, আমি একজন গরিব মানুষ, কয়েকদিন না খেয়ে সন্তানগুলো না খেয়ে আছে।
এইভাবে কান্নাকাটি দেখে আবু হুরাইরা তাকে ছেড়ে দিয়েছে, যাও নিয়ে যাও।
এইভাবে কান্নাকাটি দেখে আবু হুরাইরা তাকে ছেড়ে দিয়েছে, যাও নিয়ে যাও।
নবীর দরবারে যেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যই বলেছেন সে আবার এসেছিল, কিন্তু সে কথা দিয়েছে আর আসবে না।
নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যই বলেছেন সে আবার এসেছিল, কিন্তু সে কথা দিয়েছে আর আসবে না।
নবীজি বলছে সে আবার আসবে, সে আবার আসবে।
নবীজি বলছে সে আবার আসবে, সে আবার আসবে।
তৃতীয় রাত্রিতে আবার এসেছে, এসে আবার খেজুর গুছাচ্ছে নিয়ে যাওয়ার জন্য।
তৃতীয় রাত্রিতে আবার এসেছে, এসে আবার খেজুর গুছাচ্ছে নিয়ে যাওয়ার জন্য।
আবু হুরাইরা এবার ভালোভাবে ধরেছে, আজ তোমাকে ছাড়ছি না, নবীর দরবারে তোমাকে যাওয়াই লাগবে।
আবু হুরায়রা এবার ভালোভাবে ধরেছে, আজ তোমাকে ছাড়ছি না, নবীর দরবারে তোমাকে যাওয়াই লাগবে, দুই রাত তুমি নিয়ে গিয়েছো আর কথা দিয়েছো যে তুমি আসবা না, নবীর দরবারে চলো।
দুই রাত তুমি নিয়ে গিয়েছো আর কথা দিয়েছো যে তুমি আসবা না, নবীর দরবারে চলো। তো বলছে যে আমাকে তুমি আল্লাহর হস্তে ছেড়ে দাও, তোমাকে এমন একটা বিদ্যা আমি শিখিয়ে দিব, এমন একটা দোয়া শিখিয়ে দিব, যে দোয়ার মাধ্যমে তোমার বাড়িতে কোনো চোর এসে চুরি করতে পারবে না।
তো বলছে যে আমাকে তুমি আল্লাহর রাস্তায় ছেড়ে দাও, তোমাকে এমন একটা বিদ্যা আমি শিখিয়ে দিব, এমন একটা দোয়া শিখিয়ে দিব যে দোয়ার মাধ্যমে তোমার বাড়িতে কোনো চোর এসে চুরি করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আবু হুরায়রা ভাবলেন যে আমি নবীর সাহাবী, এরকম দোয়া আমি কোনোদিন শুনি নাই, আর এই চোর আমাকে বলছে যে এরকম দোয়া আছে, তো ঠিক আছে বলো।
তা আবু হুরায়রা ভাবলেন যে আমি নবীর সাহাবী, এরকম দোয়া আমি কোনোদিন শুনি নাই, আর এই চোর আমাকে বলছে যে এরকম দোয়া আছে, তো ঠিক আছে বলো, ঠিক আছে বলো।
ওই জিনরূপী মানুষ বলছে যে আমি তোমাকে যে দোয়াটা শেখাচ্ছি সেটা হলো আয়াতুল কুরসি।
ওই জিন রূপী মানুষ বলছে যে আমি তোমাকে যে দোয়াটা শেখাচ্ছি সেটা হলো আয়াতুল কুরসি।
তুমি যদি আয়াতুল কুরসি পড়ে রাত্রিবেলায় ঘুমিয়ে যাও, তাহলে তোমার বাড়িতে কোনো চোর, কোনো জিন, কোনো দুষ্ট লোক এসে তোমাকে আক্রমণ করতে পারবে না।
তুমি যদি আয়াতুল কুরসি পড়ে রাত্রিবেলায় ঘুমিয়ে যাও, তাহলে তোমার বাড়িতে কোনো চোর, কোনো জিন, কোনো দুষ্ট লোক এসে তোমাকে আক্রমণ করতে পারবে না।
সারা রাত আল্লাহর রহমতের ফেরেশতা তোমাকে পাহারা দিবে।
সারা রাত আল্লাহর রহমতের ফেরেশতা তোমাকে পাহারা দিবে।
সকালবেলায় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই চোর তো আবার এসেছিল, তাকে ধরেছি, আপনার দরবারে নিয়ে আসব, কিন্তু সে আমাকে বলেছে একটা দোয়া শিখিয়ে দিবে, যে দোয়ার মাধ্যমে আমার বাড়িতে চোর আসবে না, আমার বাড়িতে রাত্রিবেলায় জিন আসবে না গো নবী, আমি তো তাকে ছেড়ে দিয়েছি।
সকালবেলায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই চোর তো আবার এসেছিল, তাকে ধরেছি, আপনার দরবারে নিয়ে আসবো, কিন্তু সে আমাকে বলেছে একটা দোয়া শিখিয়ে দিবে, যে দোয়ার মাধ্যমে আমার বাড়িতে চোর আসবে না, আমার বাড়িতে রাত্রিবেলায় জিন আসবে না গো নবী, আমি তো তাকে ছেড়ে দিয়েছি।
নবীজি বললেন যে কি শিখিয়েছে তোমাকে?
নবীজি বললেন যে কি শিখিয়েছি তোমাকে?
হযরতে আবু হুরাইরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতুল কুরসি পড়লে নাকি বাড়িতে চোর আসে না, জিন আসে না।
হযরত আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতুল কুরসি পড়লে নাকি বাড়িতে চোর আসে না, জিন আসে না।
নবীজি বলছেন, ওরে আবু হুরাইরা, হতে পারে সে চোর, কিন্তু কথা সত্যই বলেছে।
নবীজি বলছেন, ওরে আবু হুরায়রা, হতে পারে সে চোর, কিন্তু কথা সত্যই বলেছে।
সুবহানাল্লাহ। হতে পারে চোর, কিন্তু কথা সত্য যে রাত্রিবেলাতে যদি আয়াতুল কুরসি পড়া হয় বাড়িতে কোনো চোর আসবে না, কোনো জিন আসবে না।
হতে পারে চোর, কিন্তু কথা সত্য যে রাত্রিবেলাতে যদি আয়াতুল কুরসি পড়া হয় বাড়িতে কোনো চোর আসবে না, কোনো জিন আসবে না।
তাহলে আমরা আয়াতুল কুরসির আমল করব ইনশাআল্লাহ।
তাহলে আমরা আয়াতুল কুরসির আমল করব ইনশাআল্লাহ।
5 নাম্বার, তিন কুলের আমল করব।
5 নাম্বার, তিন কুলের আমল করব।
তিন কুল তিনবার করে পড়ে আমরা শরীরে ফু দিব।
তিন কুল তিনবার করে পড়ে আমরা শরীরে ফু দিব।
যদি কাউকে জিন আসর করে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা তিনবার করে পড়ে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ চলে যাবে।
যদি কাউকে জিন আসর করে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা তিনবার করে পড়ে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ চলে যাবে।
6 নাম্বার, খাবারের সময় অবশ্যই বিসমিল্লাহ বলে খাবেন।
6 নাম্বার, খাবারের সময় অবশ্যই বিসমিল্লাহ বলে খাবেন।
খাবার সময় যদি বিসমিল্লাহ বলে না খান, আপনার খাবারে জিন এসে অংশগ্রহণ করবে।
খাবার সময় যদি বিসমিল্লাহ বলে না খান, আপনার খাবারে জিন এসে অংশগ্রহণ করবে।
আপনি খাবার খাবেন, আপনার পেট ভরবে না, জিনের পেট ভরবে।
আপনি খাবার খাবেন, আপনার পেট ভরবে না, জিনের পেট ভরবে।
এজন্য খাবারের সময় অবশ্যই বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন।
এজন্য খাবারের সময় অবশ্যই বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন।
বাসায় যখন প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন।
বাসায় যখন প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন।
হাদিসে এসেছে, বাসায় ঢোকার সময় যদি বিসমিল্লাহ না বলেন, শয়তানের যে লিডার আছে ও চেলাদেরকে বলতে থাকে, ওই বাড়িতে বিসমিল্লাহ বলেনি, যা আজকে রাতের জন্য থাকার জায়গা হয়ে গেল।
হাদিসে এসেছে, বাসায় ঢোকার সময় যদি বিসমিল্লাহ না বলেন, শয়তানের যে লিডার আছে ও চেলাদেরকে বলতে থাকে, ওই বাড়িতে বিসমিল্লাহ বলেনি, যা আজকে রাতের জন্য থাকার জায়গা হয়ে গেল।
হ্যাঁ, যদি আপনি বাড়িতে ঢোকার সময় বিসমিল্লাহ না বলেন, তাহলে দুষ্টু জিন এবং দুষ্টু শয়তান এসে বাড়িতে রাত্রি যাপন করবে।
হ্যাঁ, যদি আপনি বাড়িতে ঢোকার সময় বিসমিল্লাহ না বলেন, তাহলে দুষ্টু জিন এবং দুষ্টু শয়তান এসে বাড়িতে রাত্রি যাপন করবে।
এজন্য বাড়িতে ঢোকার সময় অবশ্যই বিসমিল্লাহ বলে ঢুকবো।
এজন্য বাড়িতে ঢোকার সময় অবশ্যই বিসমিল্লাহ বলে ঢুকবো।
8 নাম্বার, যখন হাম আসবে, হা করব, আমরা হা করে যে হাম তুলি, এই হাম আসলে পারতপক্ষে চেষ্টা করবেন এটাকে কন্ট্রোল করার।
8 নাম্বার, যখন হাম আসবে, হা করবো, আমরা হা করে যে হাম তুলি, এই হাম আসলে পারতপক্ষে চেষ্টা করবেন এটাকে কন্ট্রোল করার।
নবীজি বলছেন, কেউ যদি হা করে হাম তুলে, এই হাম তোলা দেখে শয়তান হাসে।
নবীজি বলছেন, কেউ যদি হা করে হাম তুলে, এই হাম তোলা দেখে শয়তান হাসে।
এজন্য পারতপক্ষে চেষ্টা করবেন ওটাকে কন্ট্রোল করার, না পারলে বাম হাতের উল্টা পিঠ মুখে দিবেন, এইভাবে হাত মুখে দিয়ে হামটাকে ধরবেন, আর নামাজরত অবস্থায় ডান হাত দিবেন।
এজন্য পারতপক্ষে চেষ্টা করবেন ওটাকে কন্ট্রোল করার, না পারলে বাম হাতের উল্টা পিঠ মুখে দিবেন, এইভাবে হাত মুখে দিয়ে হামটাকে ধরবেন, আর নামাজরত অবস্থায় ডান হাত দিবেন।
9 নাম্বার, ঘুম থেকে উঠে যখন ফজরের নামাজে আসবেন, ওযু করার সময় যখন নাকে পানি দেন, নাকটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করবেন।
9 নাম্বার, ঘুম থেকে উঠে যখন ফজরের নামাজে আসবেন, উযু করার সময় যখন নাকে পানি দেন, নাকটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করবেন।
আপনি যখন রাত্রে ঘুমিয়েছিলেন, আপনার নাকে জিন অবস্থান করেছিল।
আপনি যখন রাত্রে ঘুমিয়েছিলেন, আপনার নাকে জিন অবস্থান করেছিল।
সব হাদিসের কথা, হাদিসের রেফারেন্স দিলে অনেক সময় লাগবে, এজন্য খালি কথাগুলো বলছি।
সব হাদিসের কথা, হাদিসের রেফারেন্স দিলে অনেক সময় লাগবে, এজন্য খালি কথাগুলো বলছি।
আপনার নাকের মধ্যে জিন রাত্রি যাপন করেছে, এজন্য ওযু যখন করবেন তিনবার ঝাড়া দিবেন, সব বের হয়ে চলে যাবে ইনশাআল্লাহ।
আপনার নাকের মধ্যে জিন রাত্রি যাপন করেছে, এজন্য ওযু যখন করবেন তিনবার ঝাড়া দিবেন, সব বের হয়ে চলে যাবে ইনশাআল্লাহ।
এরপরে 10 নাম্বার, সব সময় পরিষ্কার থাকার চেষ্টা করবেন, বিশেষ করে পাকসাফ থাকার চেষ্টা করবেন।
এরপরে 10 নাম্বার, সবসময় পরিষ্কার থাকার চেষ্টা করবেন, বিশেষ করে পাক সাফ থাকার চেষ্টা করবেন।
যুবক ভাইরা তো যেখান সেখানে চেন খুলে আল্লাহর নামে ছেড়ে দেয়।
যুবক ভাইরা তো যেখান সেখানে চেন খুলে আল্লাহর নামে ছেড়ে দেয়।
ছেড়ে দেন।
আপনি যেখানে সেখানে ছেড়েন না, কেননা অনেক জায়গাতে জিন বসবাস করে, আপনি জানেন না, আপনাকে তখন আক্রমণ করবে।
আপনি যেখানে সেখানে ছেড়েন না, কেননা অনেক জায়গাতে জিন বসবাস করে, আপনি জানেন না, আপনাকে তখন আক্রমণ করবে।
এরপরে 12 নাম্বার, বাথরুমে ঢোকার সময় দোয়া পড়বেন।
এরপরে 12 নাম্বার, বাথরুমে ঢোকার সময় দোয়া পড়বেন।
13 নাম্বার, কোনো গর্ত দেখলে ওখানে পেশাব পায়খানা করবেন না, কেননা ওই গর্তের মধ্যে জিন আস্থানা করতে পারে, বসবাস করতে পারে।
13 নাম্বার, কোনো গর্ত দেখলে ওখানে পেশাব পায়খানা করবেন না, কেননা ওই গর্তের মধ্যে জিন আস্থানা করতে পারে, বসবাস করতে পারে।
14 নাম্বার, বাড়িতে যদি সাপ দেখেন কখনো, যে বাড়িতে সাপ বা বাড়ির আশপাশে ঘোরাফেরা করছে, তো প্রথম দেখাতে সাপ মারবেন না।
14 নাম্বার, বাড়িতে যদি সাপ দেখেন কখনো, যে বাড়িতে সাপ বা বাড়ির আশপাশে ঘোরাফেরা করছে, তো প্রথম দেখাতে সাপ মারবেন না।
এই একটা বড় ঘটনা আছে, একজন না ঘটনায় যাচ্ছি না, একটা বড় ঘটনা আছে, যাই হোক, এই সাপ মারার কারণে একজনের ফাঁসির দুয়ার পর্যন্ত চলে গিয়েছিল, একজন সাহাবি।
এই একটা বড় ঘটনা আছে, একজন না ঘটনায় যাচ্ছে, একটা বড় ঘটনা আছে, যাই হোক, এই সাপ মারার কারণে একজন ফাঁসির দুয়ার পর্যন্ত চলে গিয়েছিল সাহাবি।
তো সাহাবি বলে বেঁচে গেছেন যুক্তি দিয়ে, আমরা বাঁচবো না।
তো সাহাবি বলে বেঁচে গেছেন যুক্তি দিয়ে, আমরা বাঁচবো না।
মানে বাড়িতে যদি আপনার সাপ থাকে, ওটা যে সাপই, এটা আপনি মানে 100% শিওর হবেন কিভাবে যে ওটা সাপ, ওটা জিন হতে পারে।
মানে বাড়িতে যদি আপনার সাপ থাকে, ওটা যে সাপই, এটা আপনি মানে 100% শিওর হবেন কিভাবে যে ওটা সাপ, ওটা জিন হতে পারে।
ওটা শিওর হওয়ার জন্য ওই সাপ মারার আগে আপনি বলবেন, যদি সাপ হয়ে থাকো থাকো মরার জন্য, আর যদি সাপ না হয়ে অন্য কিছু হও তাহলে বিদায় নাও।
ওটা শিওর হওয়ার জন্য ওই সাপ মারার আগে আপনি বলবেন, যদি সাপ হয়ে থাকো থাকো মরার জন্য, আর যদি সাপ না হয় অন্য কিছু হয় তাহলে বিদায় নাও।
যদি সাপই হয়ে থাকো তাহলে থাকো, আর যদি সাপ না হও তাহলে চলে যাও।
যদি সাপই হয়ে থাকো তাহলে থাকো, আর যদি সাপ না হও তাহলে চলে যাও।
যদি জিন হয় চলে যাবে, আর সাপ হলে থেকে যাবে, তখন মারেন।
যদি জিন হয় চলে যাবে, আর সাপ হলে থেকে যাবে, তখন মারেন।
তাহলে সাপ দেখলেই মারবেন না, কেননা এই সাপের আকৃতি এবং কুকুরের আকৃতি, বিড়ালের আকৃতিতে অনেক সময় জিন থাকে, বিশেষ করে কালো বিড়াল।
তাহলে সাপ দেখলেই মারবেন না, কেননা এই সাপের আকৃতি এবং কুকুরের আকৃতি, বিড়ালের আকৃতিতে অনেক সময় জিন থাকে, বিশেষ করে কালো বিড়াল।
এরপরে 15 নাম্বার, সহবাসের সময় অবশ্যই দোয়া পড়বেন।
এরপরে 15 নাম্বার, সহবাসের সময় অবশ্যই দোয়া পড়বেন।
মারাত্মক হাদিস ভাই, যারা সহবাসের সময় দোয়া পড়ে না, আপনার সহবাসে জিন এসে অংশগ্রহণ করে।
মারাত্মক হাদিস ভাই, যারা সহবাসের সময় দোয়া পড়ে না, আপনার সহবাসে জিন এসে অংশগ্রহণ করে।
নাউজুবিল্লাহ, কত খারাপ কথা।
কত খারাপ কথা।
এজন্য স্ত্রী সহবাসের সময় অবশ্যই সবাই আমরা দোয়া পড়ব।
এজন্য স্ত্রী সহবাসের সময় অবশ্যই সবাই আমরা দোয়া পড়ব।
17 নাম্বার, সন্ধ্যার সময় আমাদের বাচ্চাদেরকে বাড়ির ভিতরে রাখবো এবং বাড়ির দরওয়াজা জানালাগুলো বন্ধ করে রাখবো।
17 নাম্বার, সন্ধ্যার সময় আমাদের বাচ্চাদেরকে বাড়ির ভিতরে রাখবো এবং বাড়ির দরওয়াজা জানালাগুলো বন্ধ করে রাখবো।
এই 16টি কাজ যদি আমরা করি, আশা করা যায় ইনশাআল্লাহ জিন আমাদেরকে আক্রমণ করতে পারবে না।
এই 16টি কাজ যদি আমরা করি, আশা করা যায় ইনশাআল্লাহ জিন আমাদেরকে আক্রমণ করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ি।